SPIN কিন্তু আমরা অলরেডি করে দিছি। ও ভাই সাব, একসাথে দুইটা গান স্কিন দিয়া দিছে, এটা কিভাবে সম্ভব? দেখা যাক, আমরা আবার SPIN করে দিছি, তার সাথে ভাই আবারও দুইটা গান স্কিন। গাইস, কিভাবে খুব সহজে EVO গান MAX করবেন আজ আপনাদেরকে দেখাবো। আমরা শুধু আজ EVO ভোল্টে SPIN করতেই থাকবো, SPIN করতে করতে এই জায়গা থেকে আমরা সব কয়টা গান MAX করব। কোনো ধরনের টোকেন কিংবা বক্স কেনা ছাড়াই আমরা শুধু SPIN করেই সব কয়টা EVO গান MAX করব। আর এইটা হবে আপনার আমার নতুন একটা অভিজ্ঞতা। এই জায়গাতে কত কি ডায়মন্ড লাগতে পারে, এখানে আমাদের লাভ হয় কিনা লস হয়, আপনারা ভিডিওটা একটু দেখতে থাকেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? গেস আপনারা তো সবাই জানেন যে কিছুদিন আগে আমরা একটা 54 লেভেলের হিপহপ আইডি কিনি, আর এই আইডিতে কিন্তু কালেকশনটা একেবারে নাই, মানে গান স্কিন বলেন ড্রেসআপ বলেন কিছুই নাই, মানে ওল্ড একটা আইডি। তো এই আইডিতে আজ আমরা ভাবলাম যে আমরা কিছু EVO গান বের করব, সেই গানগুলো একেবারে ম্যাক্সও করে নিব, যেহেতু ভালো কোনো ইমোটো নেই। তো আমাদের আইডিতে রাইট now এখন 20,000 ডায়মন্ড রয়েছে। আর ভাবলাম গাইস আজকে একটু ইউনিক টাইপের করে গান স্কিনগুলো বের করা যাক, এমনকি MAX করা যাক। আমরা শুধু EVO ভোল্টে SPIN করতেই থাকবো, SPIN করতে করতে এই জায়গাতে মানে যেই স্কিনটা আমাদের রয়েছে ওই স্কিনটা যদি আমরা পরবর্তীতে আবার পাই, ওইটার বিনিময়ে আমাদেরকে 100 করে টোকেন দিতেছে। এখন আমরা একের পর এক SPIN করবো গাইস, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক বড়, যেহেতু 4টা গান MAX করার একটা বিষয় রয়েছে। তো আমি অনেক ফাস্ট করে দিব, আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। আপনারা শুধু এইটা দেখেন যে আমাদের এখানে 4টা গান MAX করতে যদি আমরা এমনি সাধারণভাবে একটা গান MAX করতে যাই তাহলে 12,000 ডায়মন্ড, 4টা গান MAX করতে প্রায় 48,000 ডায়মন্ডের মতো লাগে। তো এখানে আমরা ফার্স্টে 20,000 ডায়মন্ড নিয়ে বসছি। তো দেখা যাক আমাদের কত কি ডায়মন্ড লাগে 4টা গান MAX করতে, আমাদের লাভ হয় কিনা লস হয়, এটা আপনাদের বা আমাদের নতুন একটা অভিজ্ঞতা হতে পারে, যেইভাবে বের করলে এটা কি হতে পারে। তো আমাদের 2 শটারটা রয়েছে, দেখলেন বারবার দিতেছে ওইটা, বাট ওইটার বিনিময়ে আমাদেরকে আরো 100 করে টোকেন দিতেছে। এটা লস না, এটা একটা লাভজনক বিষয়। 100 করে টোকেন, 100 টোকেন এমনি নিতে গেলে অনেক ডায়মন্ড পড়ে যায়। তো অলরেডি আমাদের 4টা EVO গানে কিন্তু আমরা পেয়ে গেছি গাইস। এখন শুধু আমরা যেগুলো মারবো আর যেই গানটা পাবো ওই গানটার বিনিময়ে আমাদের 100 করে টোকেন দেবে। তো ভিডিওটা আরো অনেক ফাস্ট করে দেওয়া লাগতেছে। তো গাইস আমি আরেকটু ফাস্ট করে দেই, না হলে কিন্তু ভিডিওটা শেষ হবে না। এখন আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন কিনা আমি জানিও না। গাইস এখন কিন্তু ভিডিওটা অনেক ফাস্ট করে দেওয়া হয়েছে, কারণ ভাই ভিডিওটা হয়েছিল প্রায় 30 মিনিট প্লাস। এখন এই ভিডিওটাকে কিভাবে ছোট করা যায়, আপনারা তো তাহলে এত বড় ভিডিও দেখবেন না। গাইস আপনারা শুধু দেখেন যে আমাদের এখানে ফার্স্ট টাইম আমরা 20,000 ডায়মন্ড নিয়ে বসছি। আর এখানে গাইস SPIN করার এখানে হচ্ছে আমাদের লাভ কোনটা আপনারা একটু দেখেন, আপনারা একটু ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে লাভ কোন জায়গায় আসতেছে। যেখানে আমাদের প্রায় 48,000 ডায়মন্ড এবং কি যারা বক্স কিনে MAX করে তাদের প্রায় 50,000 ডায়মন্ডও লেগে যায়, 50,000 ডায়মন্ড লেগে যাবে এইভাবেই 4টা গান MAX করতে গিয়ে। আর সেই জায়গায় আমরা ফার্স্টে ডায়মন্ড টপ আপ করলাম হচ্ছে 20,000 ডায়মন্ড। তো আপনারা একটু লক্ষ্য রাখবেন যে আমরা কত কি ডায়মন্ড যাই। আর গাইস এখানে আমাদেরকে কিন্তু মাঝে মধ্যে যেখানে 50 SPIN করলে একটা গান EVO, একটা EVO গান দিয়ে দিবে। 50 স্পিনের দাম হচ্ছে গাইস 1000 ডায়মন্ড মারলে 50 SPIN হয়ে যায়, যেখানে একটা EVO গান দিয়ে দেয়। আর একটা EVO গানের বিনিময়ে আমাদেরকে দিতেছে 100 টোকেন। হ্যাঁ, আর এখানে মাঝে মধ্যে আমাদের 50 SPIN করাই লাগতেছে না, তার আগে আমাদের EVO গানগুলো দিয়ে দিতেছে, তার বিনিময়ে আমরা 100 টোকেন পেয়ে যাচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের প্লাস পয়েন্ট গাইস। এখান থেকে তো আমরা খুব সহজে MAX করতে পারবো, যেহেতু এখানে আমাদের 4টা গানে নতুন বের করা, 2টা গান বের করা ছিল এর আগে, বাট 1-2 লেভেল করে ছিল, ওগুলো কোনো লেভেলই করা ছিল না। তো এখনই আমরা নতুন নতুন আরও 2টা বের করলাম অ্যান্ড আমরা 4টা EVO গান একসাথে MAX করবো শুধুমাত্র SPIN করে। তো আমাদেরকে এক একবার এক একটা EVO গান দিতেছে, যেইটাই দেখ না কেন। তো লাস্টে একটা EVO গান MAX করার পর ওই টোকেনটা যদি বেশি হয়ে যায় গাইস, দেখেন 2 স্পিনে কিন্তু আমাদের 2টা দিয়ে দিছে। তো আমরা একের পর এক SPIN গাইস, এবার হয়তো লাস্ট স্পিনে দিবে। হ্যাঁ, লাস্ট SPIN আমাদের দিছে। N90টা বারবার দিতেছে, এইটা কোনো কথা, অন্যগুলো দিচ্ছে না। তো গাইস আমরা SPIN, আচ্ছা এবার একটা দিবে, আবারও N90 ভাই গাইস শুধু N90 দিতেছে। তো ভয়েস ওভার আমার দ্বিতীয়বার আবারও করা লাগতেছে, কারণ গাইস ফার্স্ট টাইম একবার করা, দ্বিতীয়বার করা, আবারও N90। তো আচ্ছা আপনারা একটু দেখেন N90 দিয়ে পালা করতেছে গেরিনা। ও ভাই সাহেব একসাথে দুইটা গান স্কিন, তাও N90 ছিল সাথে, N90 সাথে থাকবেই। আচ্ছা আমরা দেখি N90-এর কয় লেভেল হয় তাহলে আমাদের এখানে। গাইস এখানে N90 হয়তো অলরেডি MAX হয়ে যাবে, যতবার পাইছি বা N90। তো আমাদের আরো কিছু ডায়মন্ড টপ আপ করা লাগবে গাইস, আমরা কিছু ডায়মন্ড টপ আপ করি। সো গাইস আপনাদের জন্য নিয়ে আসা হলো একটা ট্রাস্টেড ওয়েবসাইট, যেটা হচ্ছে আমাদের একজন ভাই ব্রাদারের। তো এখান থেকে আপনার দিনটা 24 ঘন্টা নিশ্চিন্তে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। ডায়মন্ড টপ আপ করতে হলে উপরে রেজিস্টার বাটনে ক্লিক করে আপনার ফোনে থাকা যে কোনো একটা জিমেল বসিয়ে সাইন ইন করে নিলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখন হচ্ছে ডায়মন্ড টপ আপ করার পালা। এখানে কিন্তু আপনি ফ্রি ফায়ারের যত সার্ভার আছে সকল সার্ভার ডায়মন্ড টপ আপ করতে পারবেন, শুধুমাত্র আপনার গেম UID code দিয়ে। যেহেতু এখানে রোবট AI এর মাধ্যমে পরিচালনা করা হয়, তো এখানে আপনার 30 সেকেন্ডের মধ্যে কিন্তু ডায়মন্ড টপ আপ পেয়ে যাবেন। তো এখানে ডায়মন্ড টপ আপ করতে যদি আপনাদের কোনো ধরনের সাপোর্ট লাগে, তাদের সাপোর্ট গ্রুপে জয়েন করে নেবেন, তাদের কাছে যা জিজ্ঞেস করেন তারা কিন্তু সাথে সাথে আপনার রিপ্লাই দিয়ে দেবে। তাও যদি না বুঝে থাকেন তো উপরে দেখেন তালা ভাইয়ের একটা ভিডিও দেওয়া রয়েছে, এই ভিডিওর উপর ক্লিক করলে সম্পূর্ণ বিষয় আপনারা কিন্তু তালা ভাইয়ের কাছ থেকে শুনতে পারবেন যে কিভাবে ডায়মন্ড টপ আপ করবেন। গাইস আমাদের 4000 ডায়মন্ড ছিল, আমরা আরো 10,000 ডায়মন্ড টপ আপ করলাম, আমাদের মোট এখন 14,000 ডায়মন্ড হয়ে গেছে। তো আমরা আবারও SPIN, তো একের পর এক SPIN করতে থাকবো। তো আমাদের যেহেতু এখানে 4টা গানই MAX করতে হবে, তো গাইস শেষ পর্যন্ত আমাদের কত ডায়মন্ড শেষ হয় আপনি এটা দেখবেন। তো ফার্স্টে আমরা করছি 20,000 ডায়মন্ড টপ আপ, তারপর করছি আবারও 10,000, মানে 30,000 ডায়মন্ড অলরেডি আমরা টপ আপ করে ফেলছি। তো এই 30,000-এ আমরা দেখবো যে আমাদের 4টা গান MAX হয় কিনা। তো এখানে যদি আমাদের দিতেছে না, এই যে এবার লাস্ট স্পিনে দিবে, লাস্ট স্পিনের আগে দেওয়া দিলে কি হয়, মাঝে মধ্যে গাইস দিতেছে, ও দিছে, এবারও দিছে গাইস। মাঝে মধ্যে কি এখানে 2-3টা SPIN 200 করে দেওয়ার পরে কিন্তু দিয়ে দিচ্ছে, মাঝে মধ্যে এক স্পিনও দিয়ে দিচ্ছে, আর মাঝে মধ্যে বেশিটাই খাচ্ছে হচ্ছে লাস্ট স্পিনে দিতেছে। তো এত স্পিড গ্যাস করে দিচ্ছে, আপনারা হয়তো ঠিকভাবে দেখতে পারতেছেন না। তো গাইস এখানে যদি আমি ঠিকভাবে দেখেন তাহলে এত সময় লেট হয়তো সবাই করবে না, যার কারণে অনেক ফাস্ট করে দেওয়া। তো এইখানে আমরা যেহেতু সব গানে MAX করতে হবে। তো আমাদের আরও কিছু, এই যে এক স্পিনে গেছে, একটা পেয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো আচ্ছা আমরা আবারও SPIN করি, দেখা যাক। একসাথে দুইটা, এর আগে একবার দিয়েছিল, আর এমন দুই তিনবার দিলে তো হয়ে যেত। একসাথে দুইটা করে দিলে 100 করে টোকেন। ও ভাই সাব, আবারও একসাথে দুইটা। তো যেটা আমি ভিডিও শুরুতে আপনাদেরকে দেখাইছি, এখানে রিয়াকশন দেওয়ার মতো কোনো কিছু নাই। একসাথে দুইটা করে দিলে গেছে, এখানে দেখতেছেন মানে 1000 ডায়মন্ড করে বেঁচে যাইতেছে। আপনারা যারা এইভাবে MAX করতে চান, মানে নতুন EVO গান MAX করতে চান, আমি বলবো যে এইভাবে একটু ট্রাই করতে পারেন। আমি মনে করি ওই জায়গা থেকে এখানে খুব কম ডায়মন্ড লাগবে আপনাদের। তো আচ্ছা, লাস্ট পর্যন্ত বোঝা যাবে যে আমাদের কত কি ডায়মন্ড শেষ হয়, যেখানে আমাদের 50,000 ডায়মন্ডের মতো লাগতো চারটা EVO গান MAX করতে। তো ওই জায়গাতে আমাদের কত করে ডায়মন্ড লাগে, তো একসাথে দুইটা করে পেয়ে যাওয়া বা মাঝে মধ্যে। তো আমরা দেখি এখানে কত লেভেল হয় গাইস। তো N90টা আমরা দেখি গাইস, N90 কি MAX হয়ে যাবে? তো আমাদের 5 level already done, 5 level guys. N90 রিমোটটা ভালো রয়েছে, বাট এগুলা গান দিয়ে খেলা হয় না তেমন। আর গাইস এআইডিটা 54 লেভেল, এআইডিটা কত লেভেল করে রাখলে ভালো হয়? ও ভাই MAX তো হয়নি আমাদের N90টা। তো আমরা M41টা দেখি কত লেভেল হয় আমাদের। তো আমাদের ডায়মন্ড তাহলে কত শেষ হইলো? আচ্ছা আমরা আগে গানগুলো লেভেল করে নেই, দেখা যাক আমাদের M41। তো আমাদের অলরেডি 4 লেভেল 5 লেভেলও হয়ে গেছে অলরেডি। তো M41 5 level, তারপর 6 লেভেল হবে কি? 6 লেভেলও তো হইতেছে না। আচ্ছা আমাদের যদি 2 শটার, এটা কয় লেভেল হবে? এখানে আমাদের টোকেন দেখাচ্ছে হচ্ছে 2 শটারের অলরেডি 1100 টোকেন রয়েছে। আচ্ছা আমরা একটু দেখি আমাদের কত লেভেল পর্যন্ত গিয়ে ঠেকে আমাদের 2 শটার স্কিনটা। এইটা অনেকবার আমরা মোটামুটি পেয়েছি। তো অলরেডি কিন্তু গাইস আমাদের ভালো একটা ইয়ে চলে আসছে, 5 level 6 level already done. তো গাইস এখানে আমাদের কত ডায়মন্ড যে গেছে, আর কত ডায়মন্ড লাগতে পারে আমাদের? আর আচ্ছা আরও কিছু লাগবে, কারণ গাইস এখনো সবগুলা গান কিছু কিছু গিয়ে ঠেকে গেছে এখানে। এ ভাই এখানে শুধু একটা টোকেন লাগে, একটা টোকেন হলে আমাদের এটা 6 লেভেল হয়ে যাবে। বাহ, একটা টোকেনে গিয়ে ঠেকে গেছে। তো M41 finally 6 level হয়ে গেছে। ও ভাই এখনো 600 টোকেনের মতো লাগবে এটাতে। তো গাইস এখন আমাদের অনেক ডায়মন্ড খরচ করতে হবে। তো বেশি ডায়মন্ড তো যায়নি, যেখানে 50,000 ডায়মন্ড আমাদের যাইতো ওইভাবে, এখানে তবুও প্রায় 40,000 ডায়মন্ড তো আচ্ছা আমরা দেখি ট্রাই করি। এখন কিন্তু আমাদের 4,000 ডায়মন্ড শেষ হয়নি, 4,000 ডায়মন্ড শেষ হলে আমাদের 30,000 ডায়মন্ড শেষ হবে। তো এখান থেকে আমরা আরো 4,000 ডায়মন্ড এই ডায়মন্ডগুলো শেষ করে নেই, দেখা যাক তারপর আমাদের কত কি ডায়মন্ড লাগতে পারে, এমনকি কত কি টোকেন শর্ট হয়ে যায়। তো গাইস যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মনে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন যদি আপনাদের ভালো লাগে, জোর করে তো আর কিছু হয় না। তো ভিডিওতে লাইক করে না থাকলে লাইকটাও করে দিয়েন। আচ্ছা গাইস, তো এখানে কি আমাদের আরও 3000 ডায়মন্ড রয়েছে, SPIN করতে রয়েছি গাইস। এইখানে কি আরেকবার দুইটা দিলে হয় না, আরেকবার দুইটা দিয়ে দিলে তো হয়ে যায় লাস্ট টাইম। তো এখনও কিন্তু আমাদের 30,000 ডায়মন্ড তাহলে শেষ হয়নি। এই ডায়মন্ডগুলো শেষ হওয়ার পর বোঝা যাবে যে আমাদের 30,000 ডায়মন্ডে আমাদের কয়টা কি হলো। তো আমরা একটু যদি চেক দেই, এখন কি কোনো গান MAX হবে? আচ্ছা এখানে এটা অনেক টোকেন লাগে, আচ্ছা কিনে নিয়ে নিলাম 109টা টোকেন গাইস। 109টা টোকেন কিনে আমাদের টু শটারটা অলরেডি ফাইনালি একটা গান MAX হইলো। তো এখানে আমাদের আরও 966টা ডায়মন্ড রয়েছে অলরেডি। আর এই ডায়মন্ড দিয়ে SPIN করা যাক, দেখা যাক কিছু। ও ভাই এখানে একটা গান স্কিন দিয়ে দিছে এক স্পিনে, এমন দিলে এটা আমাদের প্লাস পয়েন্ট আমাদের জন্য। আর গাইস এখানে আমরা SPIN করতে করতে কিন্তু এখানে আবারও পেয়ে যাই গাইস। তারপর এখানে আমরা আবারও 10,000 ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসি অলরেডি। আর আমরা এখানে দেখতে থাকি যে কোনো গান MAX হবে কি না। এখানে ভাই কোনো গান MAX হওয়ার তো সম্ভাবনাই দেখতেছে না। আমরা কিন্তু গাইস অলরেডি আবারও 10,000 ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসছি, মানে এই ডায়মন্ডগুলো শেষ করলে আমাদের 40,000 ডায়মন্ড হবে। তো আচ্ছা এখনও যেহেতু MAX হয় নাই, তো শেষ পর্যন্ত না দেখলে বলা যাবে না যে আমাদের কত কি ডায়মন্ড শেষ হচ্ছে। আর ফাইনালি প্রথম স্পিনে আবারও একটা গান স্কিন দিয়ে দিল। ভাই এমন হইতে থাকলে তো অনেক ভালো, দিয়ে দাও আবার, আবার দুইটা দিও একসাথে, দুইটা দিও, দুইটা তিনটা। আচ্ছা একসাথে কি তিন চারটা গান স্কিন একসাথে কোনোদিন দেয়? তিনটা বা চারটা? আমরা এত কিছু বের করা আমি কখনো দেখি নাই। দুইটা গান স্কিন দেয় এইটা স্বাভাবিক, বাট তিন চারটা দেখা হয়নি গাইস। তিন চারটা দিলে তো বা লাখ 1000 ডায়মন্ডে তিন চারটা স্কিন এমনি সিঙ্গেল করতে করতে অনেকে দিয়ে দেয়, বাট একসাথে কি দেয় একসাথে তো 1000 ডায়মন্ড শেষ হওয়ার পরে আমাদেরকে দিতেছে। ভাই ভালো কথা বলা যাবে না, ভালো কথা বললে আর দিবে না। তো এখানে যেহেতু আরও ডায়মন্ড রয়েছে আমরা শেষ করি। এখানে একটু চেক করতে হবে যে আমাদের কত কি ডায়মন্ড লাগে, হুদাই ওখানে তো বাড়ায় লাভ নাই। তো এখানে ফার্স্ট কিছু SPIN করে নেই, আর ওখানে গিয়ে কি করবো যদি আবারও শর্ট পড়ে কি করা যায় গাইস। আচ্ছা আমরা আবার N90 পেয়ে গেছি, আরও কিছু SPIN করে নিই গাইস। এখানে কি করবো, আরও কিছু SPIN করে একেবারে যাই, যদি একেবারে MAX হয়ে যায় গিয়ে দেখবো যে একেবারে MAX নাকি। তো এখানে এই ভাই দুই তিনটা দিয়ে দাও তো, একবার একবার দুই তিন দুইটা দাও, আবার একবার দুইটা দাও, তাহলে হয়ে যায় মনে হয়, আর কম লাগবে। যেহেতু আমাদের অলরেডি গেছে, তাহলে ডায়মন্ড শেষ হচ্ছে কত আমাদের 35,000 34,000 ডায়মন্ড শেষ অলরেডি। 34,000 ডায়মন্ড দেখা যাক কি হইলো আমাদের এখানে লাভ লস কি। N90 guys already আমাদের এখানে MAX হয়ে গেছে, কিন্তু N90 আমাদের MAX হয়ে গেছে। হ্যাঁ, আর তার সাথে আমাদের কিছু টোকেনও দিয়ে দিচ্ছে ভাই, অনেকগুলো টোকেন দিয়ে দিচ্ছে বেশি করে। তো এখানে ও ভাই এখানেও তো অনেক কয়টা টোকেন আমরা ইয়া করে নিতে পারতেছি ভাই, এখানে অনেক, এগুলাই অনেক। তো M4A1 এইখানে এসে আটকিছে ভাই। তো এখানে এইটা কত হবে? আচ্ছা এইটা আমরা একটু লেভেল আপ করে দেখি যে এখানে কত হচ্ছে। এখানে হচ্ছে আমাদের হবে কি এটা MAX হবে কি গাইস? এটা কি MAX হবে মনে হচ্ছে কি? আচ্ছা আমরা ট্রাই করি।
এখানে আমাদের আরও ডায়মন্ড খরচ করতে হবে, বোঝা গেল গাইস, আরও কিছু ডায়মন্ড খরচ করতে হবে। আমাদের 34,000 ডায়মন্ড গেছে। 34,000 ডায়মন্ডে 4টা গান MAX করা সম্ভব না, সম্ভব নয়, বাট আর কিছু হলে হয়ে যাবে যা বোঝা গেল। তো আমাদের এখানে MP5 আমরা MAX করে ফেলছি অলরেডি। এখানে শুধু M41টা, তাহলে কিছু ডায়মন্ড আমাদের এখানে খরচ করা লাগতেছে। তো আমরা আর কিছু SPIN করে আসি, তাহলে তো হয়ে যাচ্ছে। আমরা SPIN কিছু করে নেই, আর একটা দুইটা গান স্কিন পেলে হয়তো হয়ে যাবে মনে হচ্ছে। আর তো গাইস আমাদের এখানে হয়তো 40,000 ডায়মন্ড খরচ হবে না। তো এখানে এই গান বক্স, ও গাইস আরেকটা কথা হচ্ছে, গান বক্সগুলো কিন্তু সব আমরা খুলছি ওই যে আমাদের ইয়া থেকে, ভোল্ট থেকে, যেটা আপনাদেরকে দেখানো হচ্ছে না, কারণ কথা হচ্ছে ভিডিও তো অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমি দ্বিতীয়বার ভয়েস ওভার করতেছি, তো এটাই অনেক ইয়া। তো আমরা অনেকগুলা গান স্ক্রিন পেয়ে গেছি। তো আপনারা শুধু দেখেন যে কত কি ডায়মন্ড শেষ হলো। ভিডিওটা দেখার মানে হচ্ছে কত কি ডায়মন্ড শেষ হয় এখানে, এমন করে আপনারা নতুন কিছু অভিজ্ঞতা আপনাদের হবে। তো আচ্ছা ভাই, গান স্ক্রিন এইভাবে MAX করি, তো এইভাবে আমরা এটা MAX করে নিব। তো এখানে আর সময় নষ্ট না করে এখানে আমরা 68টা টোকেন নিয়ে নিচ্ছি। আর ফাইনালি আমাদের M41ও MAX হয়ে গেছে। তার সাথে গাইস এখন আমাদের 4টা EVO গান MAX রয়েছে। আর এই আইডিতে দেখেন মাত্র 18টা ইমোট, একটা গোল্ডেন হিপহপ আইডিতে শুধুমাত্র 18টা ইমোট রয়েছে, একটা অ্যানিমেশন রয়েছে। মানে আইডিটা গাইস, এই আইডিটার দাম তো আমি বলা হয়নি বা বলবো না গাইস, তবু একটা আইডিয়া করেন যে এই আইডিটা সেল করলে দুইটা আইফোন 16 Pro Max কেনা যাবে। এত দাম এই পিচ্ছি শুধু হিপহপটার আইডির দাম। 16 Pro এখন কত করে চলতেছে, নাকি আরো কিছু কম হবে হয়তো, হ্যাঁ আরো কিছু কম হবে, হালকা কম হবে, বেশি না। তো গাইস এইটাই ছিল মূল ভিডিও। তো 54 লেভেল আইডিটা আপনাদের কাছে কেমন লাগছে? আর এইভাবে গাইস অল্প ডায়মন্ড আপনারা চাইলে ডায়মন্ড MAX করতে পারেন, এটা নতুন একটা ইউনিক টাইপের আইডিয়া হতে পারে। তো আমরা কিন্তু অল্প ডায়মন্ডে কিন্তু MAX করে নিয়েছি 4টা গান স্কিন, তো আপনারা চাইলে এইভাবে করতে পারেন। তো গাইস যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই গাইস সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।